বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি সাহেবের আলগা ইউনিয়নের একদম সীমান্ত ঘেঁষা চর ঘুঘুমারি এবং হচ্ছে সুখেরচর নামক এলাকায়। এখানে এসে দেখি যে আমরা লোকজন মানববন্ধন করতেছে। মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে এখানে কখনোই পল্লী বিদ্যুতের কোনো সংযোগ ছিল না, কিন্তু এখানে পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিল সবার হাতে হাতে পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে কোনো পল্লী বিদ্যুতের কোনো সংযোগ কখনোই আসেনি এবং ছিল না। তো পরবর্তীতে অনুসন্ধানে দেখা যায় যে পল্লী বিদ্যুতের লাইন না থাকলেও এখানে সোলার সংযোগ দেওয়া হয়েছিল। সেই সোলার সংযোগের কারণে এখানে পল্লী বিদ্যুতের বিল প্রদান করা হচ্ছে। তো সোলার প্রদান করা হয়েছিল যখন, তখন কাউকেই বলা হয়নি যে এটা পল্লী বিদ্যুতের সোলার কিংবা এটার একটা বিল আসবে। তো তখন বলা হয়েছিল যে কিস্তিতে সোলার নেওয়া হচ্ছে, কিস্তিতে সোলার দিচ্ছে আর কি। তো এখন কিস্তিতে সোলার দেওয়ার পর সেই দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই পল্লী বিদ্যুৎ নিয়মিতভাবে ভুতুড়ে বিল দিয়ে আসতেছে। তো সেই ভুতুড়ে বিল এবং সোলার প্যানেল দেখা যাচ্ছে যে সোলার প্যানেলগুলো যখন স্থাপন করছে তার কয়েকদিন পর নষ্ট হয়ে গেছে, কারো ব্যাটারি নষ্ট, কারো প্যানেল নষ্ট, তারপরে রেগুলেটর নষ্ট, যাই হোক সব কিছু মিলে সোলার প্যানেলের অস্তিত্ব না থাকলেও মানুষগুলোকে নিয়মিত পল্লী বিদ্যুতের অফিস থেকে নিয়মিত বিল প্রদান করা হচ্ছে, যেটা কারো ঘরে এখন সোলার নষ্ট, ব্যাটারি নষ্ট, এটার কোনো সার্ভিসিং হয় নাই, কেউ কখনো সার্ভিসিং করার জন্য না আসলেও এখানে নিয়মিতভাবে পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিল আসতেছে। তো সেই ভুতুড়ে বিলের না দেওয়ার প্রতিবাদে এবং বিল মওকুফের প্রতিবাদে এবং তাদের সোলার সোলার প্যানেলগুলো নষ্ট সোলার প্যানেলগুলো খুলে নিয়ে যাওয়ার প্রতিবাদে তারা আজকে এই মানববন্ধন করতেছে। এই মানববন্ধন সহ তারা উলিপুর পল্লী বিদ্যুৎ অফিসে স্মারকলিপি প্রদান করবেন। সেই সাথে এই নষ্ট সোলার প্যানেলগুলো ফেরত নিয়ে এই ভুতুড়ে বিল মওকুফ করে তাদের দাবি হচ্ছে যে তাদেরকে পরিপূর্ণরূপে পল্লী বিদ্যুতের সংযোগ স্থাপন করা হোক। তো সেই জায়গা থেকে আজকে এখানকার সবাই দেখা যাচ্ছে যে অত্র এলাকার নারী পুরুষ আমরা দেখতে পাচ্ছি যে এটা পল্লী বিদ্যুতের একটা বিল, বিদ্যুৎ না থাকলেও এটা পল্লী বিদ্যুতের বিল। এখানে লেখা আছে কুড়িগ্রাম লালমনিরহাট প্রবেশ, কিন্তু এখানে কখনোই কোনো বিদ্যুৎ সংযোগ কখনো স্থাপন করা হয়নি, অথচ বিদ্যুতের বিল এখানে আসছে। তো পরবর্তীতে জানা গেছে যে মূলত পল্লী বিদ্যুৎ থেকে সোলার প্যানেল সাপ্লাই করে সেই সোলার প্যানেলের বিল বাবদ তাদের হাতে হাতে আজকে প্রায় চার বছর ধরে এই বিলগুলো আসতেছে। সে কারণেই তার প্রতিবাদে এই সোলার প্যানেল সিস্টেমটা এখান থেকে রিমুভ করে এবং হচ্ছে পরিপূর্ণরূপে পল্লী বিদ্যুতের লাইন সঞ্চালন দেওয়ার জন্য এলাকাবাসী আজকে এই তপ্ত রোদে দাঁড়িয়ে মানববন্ধন করতেছে। তো আমরা এই এলাকায় এসে এখন পর্যন্ত যেটা দেখলাম, নদী বিধৌত এই এলাকায় এই কারণেই মানুষগুলো দাঁড়িয়েছে। আমরা চাই সরকারের উচ্চ মহলে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন বিষয়টাকে গুরুত্বের সঙ্গে দেখে এই এলাকার নদী বেষ্টিত মানুষগুলোর দুঃখ লাঘবে সহায়তা করে। ধন্যবাদ।